শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ পড়ার তরিকা সম্পর্কে আলোচনা করছিলাম, ধারাবাহিকভাবে আলোচনা চলছিল। দ্বিতীয় সেজদা থেকেও আল্লাহু আকবার বলে ওঠা সুন্নত। দ্বিতীয় সেজদা থেকেও আল্লাহু আকবার বলে ওঠা সুন্নত। উঠার সময় প্রথমে কপাল, তারপর নাক, তারপর হাত, তারপর হাঁটু জমিন থেকে উঠানো সুন্নত। দ্বিতীয় সেজদা থেকে উঠে বসা ছাড়াই দাঁড়িয়ে যাওয়া সুন্নত। দ্বিতীয় সেজদা থেকে উঠে বসা ছাড়াই দাঁড়িয়ে যাওয়া সুন্নত। হাঁটুর উপরে হাতে ভর করে ওঠা মুস্তাহাব। সোজা হয়ে দাঁড়ানোর সাথে আকবার শব্দের উচ্চারণ শেষ করবে। সোজা হয়ে দাঁড়ানোর সাথে আকবার শব্দের উচ্চারণ শেষ করবে। আল্লাহু আকবার, এভাবে তো এই কথা বলে তো দাঁড়াবে। যখন নাকি দাঁড়ানো শুরু করছে তখন আল্লাহ বলে শুরু করবে, আকবার যখন বলবে তখন দাঁড়ানো হয়ে যাবে, এভাবে বলবে। দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদা থেকে উঠে বসে তাশাহুদ পড়া ওয়াজিব। দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদা থেকে উঠে বসে তাশাহুদ পড়া ওয়াজিব। তাশাহুদের মধ্যে আশহাদু আন্না বলতে বলতে হাতের হলকা বাঁধা, অর্থাৎ ডান হাতের বৃদ্ধ আঙ্গুলের অগ্রভাগ, ডান হাতের বৃদ্ধ আঙ্গুলের অগ্রভাগ এবং মধ্যমার অগ্রভাগকে মিলানো এবং কনিষ্ঠ ও অনামিকাকে হাতের তালুর সঙ্গে মিলানো, এটা মুস্তাহাব। লা ইলাহা বলতে বলতে শাহাদাত আঙ্গুলিকে উপরের দিকে উঠানো, এতটুকু উঠানো যেন তার অগ্রভাগ কেবলামুখী হয়ে যায়। ইল্লাল্লাহ বলার সময় নিচের দিকে নামানো। তবে বৈঠকের শেষ পর্যন্ত রানের সাথে না মিলিয়ে উঁচু করে রাখা নিয়ম। আহসানুল ফতোয়া প্রথম খণ্ড। এই হালকা বৈঠকের শেষ পর্যন্ত রাখবে বেহেশতি জেওর। তাশাহুদ যে বলবে, তাশাহুদের শেষ দিকে আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আশহাদু আন্না বলার সাথে সাথে এরকম গোলাকার বৃত্ত বানাবে। এই বৃদ্ধাঙ্গুল এবং এই মধ্যমা আঙ্গুল এরকম ভাবে গোলাকার করবে। গোলাকার করে আশহাদু আল্লাহ ইলাহা বলার সময় উপরে উঠাবে, ইল্লাল্লাহ বলার সময় নামায় ফেলবে হাঁটুর উপরে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আবার নামায় একেবারে হাঁটুর সাথে লাগাই দেবে না, একটু নিচু করে রাখবে, একটু নিচু করে রাখবে এবং একদম সালাম পর্যন্ত হাত এভাবেই রাখবে। এটা হলো ভালো, এটা হলো উত্তম পদ্ধতি। আর কেউ যদি বলে যে আমি এরকম গোলাকার বৃত্ত বানাবো না, বরং হাত তো হাঁটুর উপরে এরকম আছে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এরকম আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এরকম করব, এটাও সে করতে পারে। আবার গোলাকার বৃত্ত বানিয়ে যেটার কথা এখানে বিস্তারিতভাবে বলল, এটাও করতে পারে। এটা হলো মুস্তাহাব।
তাশাহুদের পর দুরূদ শরীফ পড়া সুন্নত, তারপর দোয়ায়ে মাসুরা পড়া মুস্তাহাব। তারপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে উভয় দিকে সালাম ফিরানো ওয়াজিব। সালাম ফিরানোর সময় নজর কাঁধের উপর রাখা মুস্তাহাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই যে কাঁধ, নজরটা এই কাঁধের দিকে থাকবে, এইরকম না, অন্য মানুষের দিকে না, কাঁধের দিকে থাকবে। তারপরে সালাম ফিরানোর সময় নজর কাঁধের উপর রাখা মুস্তাহাব। ডান দিকে সালাম ফিরানোর সময় ডান দিকের ফেরেশতাকে সালাম করার নিয়ত করবে। অনুরূপ বাম দিকে সালাম ফিরানোর সময় বাম দিকের ফেরেশতাকে সালামের নিয়ত করবে। সালামের অর্থ হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মানে আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক, এই তো অর্থ, আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। তা আপনাদের বলতে কাকে বোঝাচ্ছেন আপনি? আপনাদের বলতে বোঝানো হচ্ছে হলো ফেরেশতা, যে ফেরেশতা থাকে তাকে বোঝানো হচ্ছে। তারপরে এই ডান দিকে ফেরানোর সময় ডানে যে সমস্ত মুসল্লিরা আছে তাদেরকে বোঝানো হচ্ছে যে আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। আর যদি ইমামের আর ইমাম যদি ডান দিকে থাকে তাহলে ইমামকেরও নিয়ে ইমামেরও সালাম করার নিয়ত করবে। ইমাম বাম দিকে থাকলে বাম দিকে সালাম ফেরানোর সময় ইমামকেও সালাম করার নিয়ত করবে। ইমামের যদি সে একেবারে পিছনে থাকে দোনো সালামের সময় ইমামকে সালাম করার নিয়ত করবে। এই সুতরাং এইরকম নিয়ত যদি করা হয় তাহলে নামাজের মধ্যে ধ্যানটা থাকলো যে আমি কাকে সালাম দিলাম, এই বিষয়টা থাকবে। আবার অনেক সময় মসজিদের মধ্যে নামাজি জিনরা থাকেন, তারা এসে নামাজ পড়েন, তো তাদেরকেও সালাম করার নিয়ত করতে পারে যে মুসল্লিদের উপরেও সালাম শান্তি বর্ষিত হোক, ইমামের উপরেও শান্তি বর্ষিত হোক, তারপরে ফেরেশতাদের উপরেও শান্তি বর্ষিত হোক, যে সমস্ত জিন্নাতরা নামাজ পড়েন তাদের উপরেও শান্তি বর্ষিত হোক, এরকম নিয়ত করবে। ডান দিকে সালাম ফেরানোর সময় ডান দিকের ফেরেশতাকে সালামের সালাম করার নিয়ত করবে। অনুরূপ বাম দিকে সালাম ফেরানোর সময় বাম দিকের ফেরেশতাকে সালামের নিয়ত করবে। উভয় সালাম চেহারা কেবলামুখী থাকা অবস্থায় শুরু করবে এবং কাঁধে নজর করে শেষ করবে। আসসালামু, এই আসসালামু পর্যন্ত চেহারা কেবলার দিকে থাকবে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার সময় চেহারা ফিরবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে চুপচাপ চেহারা ওইভাবেই আবার কেবলার দিকে নিয়ে আসবে, চুপচাপ। তারপরে ওই বাম দিকে সালাম যেটা, ওইটাও কেবলার দিক থেকেই শুরু করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোনোটা সালাম কেবলার দিক থেকেই শুরু করবে।
দ্বিতীয় সালামকে কম দীর্ঘ করা এবং আওয়াজ নিচু করা সুন্নত। সালামের সময় ঘাড় এতটুকু ফিরানো যেন পিছনে কেউ থাকলে তার চেহারার উক্ত পাশ দেখতে পারে। ঘাড় কতটুকু ফিরাবেন? এরকম না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নজর যদি আপনার কাঁধের দিকে দেন তাহলে পিছনে যে থাকবে সে আপনার এই গালটা দেখতে পারবে। নজর যদি কাঁধের দিকে থাকেন তাহলে এই পাশে যে থাকবে সে আপনার এই গালটা দেখতে পারবে। এই পরিমাণ চেহারা ঘুরাইতে হবে, এই পরিমাণ চেহারা ঘুরাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন।